রবিবার দিন গিয়েছিলাম হচ্ছে রাস দেখতে দুই মেয়েকে নিয়ে। দুই জায়গাতেই রাস দেখেছি। অনেকেই রাস দেখেছো, আবার অনেকে কিন্তু যেতে পারোনি বা যাওনি, তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে। পুরো ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু রাস দেখার উপলব্ধি হবে। অনেক সুন্দর সুন্দর মূর্তি গড়েছে এই প্যান্ডেলটাতে। এটা হচ্ছে পামুহিতে। তো প্রথমে পামুহিতে গিয়েছিলাম, সেখানে দেখো অনেক সুন্দর সুন্দর মূর্তিগুলো গড়ে রেখেছে। অনেক সুন্দর সুন্দর মূর্তি আছে এখানে, অনেক শ্রীকৃষ্ণর লীলা তুলে ধরেছে। তো যে মূর্তিগুলো তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি, দেখো এখানে জগন্নাথ দেব আছে, আর এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ যেখানে জন্ম হয়েছিল কারাগারে, সেই লীলাটা তুলে ধরেছে। এখানে বাসুদেব নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো যশোদা মা শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিল, সেই লীলাটা তুলে ধরেছে। খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো, খুব ভালো লাগছিল। ভাবলাম ভিডিও করে তুলে রাখি, তোমাদের সঙ্গেও শেয়ার করব। দেখতেই পাচ্ছ কত সুন্দর মূর্তিগুলো। এখানে অনেক কিছু লীলা গোপীদের সঙ্গে করেছিল সেগুলো। আর এখানে দেখো পাহাড়, যে গোবর্ধন পাহাড়, সেটা কনিষ্ঠ আঙ্গুলে তুলে ধরেছে, সেটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল। কংস মামাকে এখানে বধ করছে, সেই লীলাটাও এখানে তুলে ধরেছে। আর এখানে দেখো পঞ্চপাণ্ডব বসে রয়েছে, দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল, সেই দৃশ্যটাও এখানে তুলে ধরেছে। সবাই দেখছিল, সেটা অনেকেই জানো কাহিনী। আর যেখানে মেন পুজো হয়েছিল সেখানেও দেখো অনেক সুন্দর সুন্দর শ্রীকৃষ্ণর মূর্তি, রাধাকৃষ্ণর মূর্তিগুলো খুব ভালো লাগছিল। ভাবলাম একটু ভিডিও করে রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা রাস দেখতে যেতে পারোনি বা যাওনি তাদের জন্যই কিন্তু। আর এখানে দেখো রাধাকৃষ্ণ ঝুলছে ঝুলনাতে, সুন্দর লাগছিল দৃশ্যগুলো। আর এইখানে দেখো, এটা তো সবাই জানো, এখানে বস্ত্রহরণ করেছিল শ্রীকৃষ্ণ গাছেতে বসে, গোপীদের স্নান করার দৃশ্যটা এখানে তুলে ধরেছে। এখানে গরু চড়াচ্ছে, ওদের সঙ্গে গরু চড়াচ্ছে, এই লীলার সঙ্গেও আরও অনেক লীলা শ্রীকৃষ্ণর তুলে ধরেছে। রাসেতে কিন্তু শ্রীকৃষ্ণর লীলাগুলোই তুলে ধরে। তো এই জায়গাতেও কিন্তু অনেক ধরনের লীলাগুলো তুলে ধরেছিল। সব কয়েকটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি তুলে ধরতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি।
আমরা সবাই জানি রাস উৎসবে শ্রীকৃষ্ণর লীলাগুলোই তুলে ধরা হয়। অনেক কিছু লীলা আছে যেগুলো আমাদের বাচ্চারা কিন্তু জানে না, তাদেরকেও এই মূর্তি সহকারে তাদেরকেও কিন্তু অনেক কিছু লীলা সম্পর্কে বোঝানো যায়, তারা অনেক কিছু শিখতে পারে। আমি মনে করি বাচ্চাদেরকে রাসলীলাতে গিয়ে এই মূর্তিগুলো দেখিয়ে তাদেরকেও কিছু শেখানো উচিত। তো এদিকে দেখো নরসিংহদেবের মূর্তিটা কত সুন্দর তৈরি করেছে। এদিকে লক্ষ্মীনারায়ণ বসে আছে। বাইরের দিকটাও দেখো কত সুন্দর, অনেক লোকজনের ভিড়।
চলো ঘুরে ঘুরে সব কয়েকটা মূর্তি দেখে নিলাম, তারপর চলে এসেছি একটু মেলার দিকে। মেলাতে আর কি দেখবো, শুধু লোকজনের ভিড় লটারি খেলাতে। এখানে লটারি কেটে বা টাকা ধরে হাঁস, মুরগি, ছাগল এগুলোই পাওয়া যায়। তো কয়েক টাকা খেলেছি কিন্তু কোনোটাতে কোনো কিছু পাইনি। আবারও ঘুরে আমরা কিন্তু চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, সেটা আমাদের ঘরের সামনেই গণেশ পাড়াতে। সেটাতেও আগের দিনও গিয়েছিল, কিন্তু এই যে খেলাটা খেলছে দেখতে পাচ্ছ, এই খেলাটা তার আগের দিন তারা খেলেনি, তো এই খেলাটার জন্য এখানে আসা। তো এসেই আগে খেলাতে মগ্ন হয়ে পড়েছে, দুইটাকে টিকিট কাটে ওদেরকে খেলাতে দিয়ে তারপরে একটুখানি মেলাটা ঘুরে দেখলাম, ওরা খেলছিল। তারপর হচ্ছে মূর্তিগুলো একটু ঘুরে দেখছিলাম, ওরা তো দেখেছে, আমি একটু ঘুরে দেখেছিলাম। আর মেলাতে কী কী এসেছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। এগুলো খেলা কিন্তু তারা আগের দিনই খেলে গেছে। যাই হোক চলো, মেলাটা কিন্তু বেশ বড়ই বসেছে। আমি এখান থেকে কিছু টুকটাক জিনিস কিনে তারপর মূর্তিগুলো ভালো করে দেখে এখান থেকে ঘুরে চলে এসেছি বাড়িতে। অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তোমাদের একটু দেখো বাইরের দিকটা একটু ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর পরিবেশ। এখানের মূর্তিগুলো আর তোমাদের দেখাইনি, একই মূর্তি আর দেখাতে গেলে কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। ধন্যবাদ।